To The Bright এই চ্যানেলের মাধ্যমে বাংলাদেশের যেই কোনো প্রান্তে যেই কোনো জায়গা আমরা যদি বুঝাইয়া না দিতে পারি যে এসব মাজারে আসা জায়েজ, বসা জায়েজ, জিয়ারত করা জায়েজ, মাজারে যে সুফি গান বাজনা হয় এই গান বাজনা জায়েজ, যদি আমরা প্রমাণ না করে দিতে পারি আমরা নিজেরাই মাজার ভেঙে ফেলবো, আমরা নিজেরাই আর গান বাদ্য এগুলো কিছু করব না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আমি আপনাদের সঙ্গে রয়েছি To The Bright থেকে আফিফ আল বারাত এবং আজকের যে নিউজটা আমরা শুনতে পেয়েছি যে গোলাপ শাহ মাজারে আসলে ভাঙা হবে বা গোলাপ শাহ মাজার আসলে ভাঙার জন্য অনেকে সিদ্ধান্ত নিচ্ছে, তার জন্য আমরা চলে এসেছি গোলাপ শাহ মাজারে এবং আজকে এইখানের অবস্থান সম্পর্কে আমরা জানবো, এখানে আসলেই কি আদৌ ভাঙা হবে কিনা বা এই সিদ্ধান্ত নিয়েছে কিনা, এখানে কি পরিস্থিতি রয়েছে সে বিষয় সম্পর্কে আসলে আমরা জানবো। জি আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে আমরা শুনতে পাচ্ছি যে বিভিন্ন জায়গা থেকে আসলে মাজার ভাঙার সিদ্ধান্ত নেওয়া হচ্ছে বা ওহাবি সহ যারা রয়েছে তারা হচ্ছে মাজার ভেঙে ফেলার সিদ্ধান্ত নিয়েছে। তো এইটা আসলে মানে কতটুকু সত্য বা এই নিউজটা কোত্থেকে এসেছে? এটা কি কোনো অনলাইন নিউজ বা কোনো পেজের নিউজ নাকি কোনো গোষ্ঠী বা কোনো দলের মতামত? এটা একটু আমাদেরকে কষ্ট করে জানাবেন।
এটা একটা এই নিউজটা হলো ফেসবুকে আসছে এবং কি বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মধ্যে আসছে। আমরা জানতে পারছি আগামীকালকে ওরা ভাঙবে, তাই আমরা এখানে অবস্থান নিয়েছি। কেন? তারা যতগুলো মাজার বাংলাদেশে ভাঙছে, রাতের অন্ধকারে গুপ্ত হামলা করছে, আগে পরে ঘোষণা দেয় নাই। আমাদের বাড়িতে গতকাল গতকাল নয় সেপ্টেম্বর সকাল ভোর চারটা বাজে অঘোষিতভাবে আমরা বাড়িতে নাই, ওরা এসে আমাদের পাঁচটা মাজার ভাঙচুর করছে। আমার বাড়িঘর পনেরো লক্ষ টাকা, চোদ্দ ভরি স্বর্ণ সবকিছু লুটপাট করে নিয়ে গেছে। আমাদের আমরা যে টয়লেট করব সেটাও রাখে না, আমাদের টয়লেটটাও ভেঙে দিয়ে গেছে। এরা এত অজ্ঞানী, টয়লেটরে মাজার মনে করি ভাঙে। এবার বুঝেন ওরা কেমন মূর্খ। তো সবচেয়ে বড় বিষয় হলো এরা মানুষকেও ভুল মেসেজ দেয়, কয় অলি আল্লাহরা মরে গেছে, এখানে কি? আল্লাহ কোরআনের মধ্যে সূরা হজের বত্রিশ নম্বর আয়াতে বলছে তোমরা মাজারকে হেফাজত করো, এবং কি আবার আল্লাহ কোরআনের সূরা আরাফের ছাপ্পান্ন নম্বর আয়াতে বলছে, পুরা কোরআন শরীফে আর একটা জায়গা তো বলে নাই আল্লাহর রহমত কোথায়, মাদ্রাসায় মসজিদে আল্লাহর রহমত আছে আল্লাহ বলে নাই। আল্লাহ ডাইরেক্ট একটা আয়াতে পুরা কোরআন শরীফের মধ্যে আসছে সূরা আরাফের ছাপ্পান্ন নম্বর আয়াত, ইন্না রহমাতুল্লাহি করিবুম মিনাল মুহসিনিন, নিশ্চয় আল্লাহর রহমত ওলি আল্লাহদের কাছে। তাই মানুষের হেরা মসজিদে বুঝায়, নামাজে বুঝায়, ঘরে বুঝায়, বাইরে বুঝায়, মাজারে যাইয়েন না, হারাম বেদাত, তারপরেও মানুষ মাজারে আসে কেন? ওই যে আল্লাহর রহমত অলি আল্লাহর কাছে আছে। গোলাপ শাহর কাছে নিয়ত করলে, শাহ আলীর কাছে নিয়ত করলে মনের আশা পূরণ হয়। ওদের মূল উদ্দেশ্য কোরআন শরীফের সূরা ইয়াসিনের একুশ নম্বর আয়াতে আসছে, তোম যারা ধর্মের বিনিময় টাকা পয়সা চায় তোমরা তাকে তার কথা গ্রহণ করিও না। একমাত্র অলি আল্লাহরা, পাগল ফকিরেরা ধর্মের বিনিময় কিছু চায় না। এখন আমরা কোরআন মানাতে আমরা হয়ে গেছি কাফের নাস্তিক, আর ওরা কোরআন না মেনে কোরআনের বিরুদ্ধে গিয়ে ধর্ম ব্যবসা করে, মাদ্রাসা ব্যবসা করে, মসজিদ ব্যবসা করে, আজানের ব্যবসা করে, নামাজের ব্যবসা করে, সকল ব্যবসা কইরা ওরা আমাদেরকে ফতুয়া দেয় আমরা কোরআন মানি না, আমরা ধর্মের বিনিময়ে কিচ্ছু চাই না। এই যে আমরা এখানে নিরস্ত্র হইয়া বসে রয়েছি, আমাদের কোনো অস্ত্রের জন্য নাই, লাঠির জন্য নাই, আমাদের জোরে হইলো গোলাপ শাহ, আমাদের জোরে হইলো অলি আল্লাহ। সূরা ফাতিহার মধ্যে বলছে সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, তোমরা নিয়ামত প্রাপ্ত লোকদেরকে অনুসরণ করো। গায়রিল মাগদুবি আলাইহিম, তাদের পথ নয়, ওয়ালাদ-দাল্লিন, যারা পথভ্রষ্ট। এখন তারা হইলো পথভ্রষ্ট হইয়া তারা ধর্ম ব্যবসা মূলত আমাদের থেকে, ওলি আল্লাহর থেকে, পাগল থেকে এই দেশ ও জাতিকে ফিরিয়ে রাখার একটাই উদ্দেশ্য, সেটা হলো পাগলের কাছে আসলে সঠিক জ্ঞান পাবে, ওদের ধর্ম ব্যবসা ধ্বংস হবে। আর এই মাজারগুলো থাকলে এদের ধর্ম ব্যবসা হয় না, মানুষের সঠিক তথ্য, সঠিক মেসেজ, সঠিক কোরআনের ব্যাখ্যাগুলো জেনে যায়। এই জন্য এগুলাকে হামলা করে আমাদেরকে হত্যা করে ওরা চায় ইয়াজিদি ধর্ম কায়েম করার জন্য। ইয়াজিদ ঘোষণা দিয়েছে যে যারা আকাম কুকাম সিটারি লুচ্চামি বদমাশি সব করবা আল্লাহ মাফ করে দিব। অথচ আল্লাহ কোরআনের মধ্যে বলতেছে ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা ওমাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। আল্লাহ কণা কণা বালু কণা প্রত্যেকটি নিঃশ্বাসের হিসাব নিব। তাইলে আল্লাহ মাফ করব বলে নাই, আল্লাহ বলছে কেমনে মাফ করবে? ওলি আল্লাহর মাধ্যমে যদি, যেমন জজের কাছে যদি আপনার মামলা যায়, উকিলের মাধ্যমে গেলে আপনি মাপ পাইবেন। তাই আমরা ওলি আল্লাহর কাছে আসছি, আমরা পাপীরা। তারা এখন হোসাইনে ঘোষণা দিছে যারা আকাম কুকাম সিটারি বাটপারি লুচ্চামি বাদমাশি করবা না তারা আমার কাছে আসো। ওই দিন ওই ইয়াজিদের কথা শুনে আল্লাহর কাছে মাপ পাইবো কইয়া মনে কইরা ওই ইয়াজিদের কাছে চলে গেছে বাইশ হাজার মানুষ। ওই মুফতি শাইখুল হাদিস হাফেজ এই নবীজির উম্মতে বাইশ হাজার চলে গেছে। এরা চিন্তা করছে আকাম কুকাম বলৎকারী মসজিদের দর্শন সবকিছু করলেই তো আমরা মাপ পামো, তাইলে আমরা ইয়াজিদের লগে চলি। আর হোসাইনে ঘোষণা দিছে আকাম কুকাম সিটারি বাটপারি লুচ্চামি বদমাশি করতে পারবা না, তাইলে আমাকে মানতে পারবা। ওই দিন হোসাইনের ঘোষণা বাহাত্তর জনে মানি বাহাত্তর জন হোসাইনের কাছে গেছে, আর ইয়াজিদের দলে বাইশ হাজার গেছে। ওই বাইশ হাজারের সেলা এই দেশে আর কোনো ধর্মযুদ্ধ হয় নাই। এখন বর্তমানে উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূস স্যার তে যেমনে কর তিনি যেমনে কয় এমনে তো দেশ চলবো। ওই ইয়াজিদের দেশ দখল করছে, ইসলামী শাসনতন্ত্র দখল করছে, আর কোন হুসাইনি ইসলাম ক্ষমতায় আসে নাই। এখনো সেই ইয়াজিদের ধর্ম প্রতিষ্ঠিত। এই জন্য তারা শাহপরানের মাজার ভাঙ্গে, তারা অলি আল্লাহর মাজার ভাঙ্গে, তারা মা ফাতেমার মাজার ভাঙছে, এরা অনেক অলি আল্লাহর মাজার ভাঙতে এখন বর্তমানে ভাঙতেছে। তা আমরা এর প্রতিবাদে প্রতিরোধে আমরা এখানে ঐক্যবদ্ধ হয়েছি। এদেরকে আর রক্ষা নাই, আমরা এদেরকে অনেক ছাড় দিছি, আর ছাড় নাই। এখন যেখানে এরা আসবে সেখানে এদের এদেরকেও আমরা আমরা এদেরকে প্রতিহত করব। ধন্যবাদ।
জি, ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
যে আমরা ইতিমধ্যেই শুনতে পাচ্ছি যে বিভিন্ন মাজার আসলে ভাঙা হচ্ছে এবং উহাবি সহ বিভিন্ন মানুষেরা মাজার ভাঙার সিদ্ধান্ত নিয়েছে। তো এইটা আসলে এই নিউজটা আপনারা মানে আপনারা যেখানে এসেছেন আজকে অবস্থান করেছেন, এই নিউজটা কোত্থেকে পেয়েছেন বা এই নিউজটা আসলে কারা দিয়েছে বা এই নিউজটা কি কোনো দল দিয়েছিল নাকি এই নিউজটা আসলে কোনো মিডিয়া থেকে পাওয়া, একটু আমাদেরকে কষ্ট করে জানাবেন বলে।
এটা আমরা ফেসবুকের বিভিন্ন পেজ থেকে আমরা পেয়েছি। আমাদেরকে আসার জন্য বলেছে যে আপনারা সকলেই চলে আসবেন আগামীকালকে এগারো তারিখে। এই বাবা গোলাপ শাহ রহমতুল্লাহ মাজার শরীফ ভেঙে দেওয়ার জন্য হুমকি দিয়েছে অগ্রিয় জঙ্গি গোষ্ঠীরা। যে মাজারগুলো আপনার চল্লিশ থেকে পঞ্চাশটা মাজার ভেঙে দিয়েছে ইতিপূর্বে, এবং গতকালকে বাবা শাহপরানের মাজার ভাঙার জন্য গিয়েছে। প্রতিনিয়ত মাজার ভাঙার উৎসব চলতেছে বাংলাদেশে এখন। তো সেই প্রতিবাদে প্রতিহত করার জন্য, মোকাবেলা করার জন্য আমরা এখন বাবা গোলাপ শাহ রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফে অবস্থান করতেছি। বাবা সৈয়দ গোলাম মঈন উদ্দিন হিয়াজুড়ী রয়েছে এখানে আমাদের পাশে, পাগল সম্প্রদায়, পাঁচশত পাগল সম্প্রদায় পাশে অবস্থান করতেছে। এখানে প্রায় দশ বারো জন পীর মাশায়েখ এখানে অবস্থান করতেছে এখন।
আর এই নিউজটা আপনারা কোত্থেকে পেয়েছিলেন যে আসলে?
এটা বিভিন্ন ফেসবুকে এটা আমরা পেয়েছি।
আচ্ছা আচ্ছা, মেইনলি কোন পেজ ছাড়ছে এটা, মানে কোনটা আসলে ভাইরাল হয়েছে বা কোনটা দেখা গেছে?
এটা অনেক, এটা দেখা যায় অনেকগুলো পেজে তো ছাড়ছে, তো দেখা যায় মূল কোথা থেকে এসেছে সেটা সত্যতা পেয়ে নাই, সত্যতা এখনো পাইনি, কিন্তু ফেসবুকে ভাইরাল এখন এটা পুরা মানে সমস্ত প্রত্যেকের আমাদের সুন্নি তরিকাপন্থী যারা আছে প্রত্যেকের ফেসবুকে এটা ঘুরপাক খাচ্ছে।
আচ্ছা,
জি
ধন্যবাদ ভাই আপনাকে আমাদের গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য।
শুক্রান।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
To the bright এই চ্যানেলের মাধ্যমে বাংলাদেশের যেই কোনো প্রান্তে যেই কোনো জায়গাত শুধু সরকারি একজন ডিসি, সরকারি একজন অফিসার কর্মকর্তা থাকবে। আমরা যদি বুঝাইয়া না দিতে পারি যে এসব মাজারে আসা জায়েজ, বসা জায়েজ, জিয়ারত করা জায়েজ, মাজারে যে সুফি গান বাজনা হয় এই গান বাজনা জায়েজ, যদি আমরা প্রমাণ না করে দিতে পারি আমরা নিজেরাই মাজার ভেঙে ফেলবো, আমরা নিজেরাই আর গান বাদ্য এগুলো কিছু করব না। এদের যেই কোনো আলেম যেই কোনো জায়গাত বসতে চায়, আমরা যদি বুঝাইয়া না দিতে পারি আমরা এগুলো করব না, আমরা এগুলো ভেঙে ফেলবো। আর যদি বুঝাইয়া দিতে পারি, তারা আল্লাহ এদের অন্তরে মোহর মারে দিছে, খতামাল্লাহু আলা কুলুবিকুম ওয়া আলা সামি, এরা দেখিয়েও দেখবে না, শুনিয়েও শুনবে না। আমরা চাই না এরা আমাদের দলে ঢুকি আবার নষ্ট করক, এরা এদের মতো চলুক, কিন্তু আমাদেরকে যেন ডিস্টার্ব না করে। টু the brights এই চ্যানেলের মাধ্যমে আমরা আপনার মাধ্যমে জানাই দিতে চাই, বাংলাদেশের যেই কোনো জায়গায় বসুক, যদি আমরা প্রমাণ না করতে পারি কোরআন হাদিস দিয়া যে এগুলা জায়েজ, তাইলে না জায়েজ, তাইলে আমরা এইসব ভেঙে ফেলবো। আর যদি জায়েজ প্রমাণ করে দিতে পারি, আমরা কই না জোর করে কাউকে ধর্মে আনার নিয়ম নাই, লাইক রফিদ্দিন কোরআনে আসছে, ধর্মে জোর জবরদস্তি নাই, তারা আসলে আসবে, না আসলে তাদের পথে তারা থাকুক, আমাদেরকে যেন ডিস্টার্ব না করে। ধন্যবাদ।